নমস্কার, আপনারা দেখছেন E Bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলি কামারকুন্ডু সাইবার ক্রাইম থানার তদন্তে ধরা পড়ল বড়সড় অনলাইন জালিয়াতি গ্যাং। বিবাহের প্রতারণায় ফাঁদে জড়িয়ে বিয়াল্লিশ লক্ষ টাকা। বিস্তারিত দেখুন। কামারকুণ্ডু থেকে সৌরভ আদকের প্রতিবেদন, আপনারা দেখছেন E Bangla aaj।
উল্লেখ না করে আমি বলছি। অভিযোগ অভিযোগকারিনী আমাদের এখানে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আসেন এবং অভিযোগ করেন, যার ভিত্তিতে সাইবার পিএস কেস নাম্বার বারো পঁচিশ আন্ডার সেকশন তিনশো ষোলো উইদিন ব্র্যাকেট দুই, তিনশো আঠেরো উইদিন ব্র্যাকেট ফোর, তিনশো উনিশ within bracket two B N S case start হয়। ঘটনাটা এরকম, অভিযোগকারিনী ম্যাট্রিমোনিয়াল সাইট ভারত মেট্রো ম্যাট্রিমনি, তার মাধ্যমে প্রতারকের সাথে পরিচিত হন। তারপর তাদের মধ্যে যোগাযোগ স্থাপন হয়, কথোপকথন চলতে থাকে। কয়েকদিনের মধ্যেই প্রতারক তাদের মানে অভিযোগকারিনী এবং তার পরিবারের বিশ্বাস অর্জন করতে সফল হয়। প্রতারক ভারত ম্যাট্রিমনিতে একটি ফেক আইডি, যে আইডিতে অনুপম রায় পরিচয় দিয়ে আইডিটা তৈরি করা হয় এবং সেই আইডির মাধ্যমে যোগাযোগটা চলতে থাকে। এরকম কিছুদিন চলার পরে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রতারক অভিযোগকারিনী এবং তার পরিবারকে জানায় যে তার ব্যবসার কারণে যে জিএসটি দিতে হয় এবং আদার কিছু ট্যাক্সেস যেগুলো দিতে হয়, সেটা সে বিশেষ কারণবশত দিতে না পারার জন্য তার ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো আছে সেগুলো ফ্রিজ হয়ে যায়, ব্যাংকে কোনো রকম কোনো ট্রানজ্যাকশন আর করা যাচ্ছে না। এরম পরিস্থিতিতে এরম পরিস্থিতিতে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অভিযোগকারিনীকে বলা হয় যে ওই অ্যাকাউন্টে যদি কিছু টাকা তাকে দেওয়া হয় তাহলে সে তার যে জিএসটি এবং আদার ট্যাক্সেস, যে ট্যাক্স লাইবিলিটিস আছে সেগুলো পরিশোধ করলে তার ব্যবসা আবার চলতে থাকবে। এরপরে ওই অ্যাকাউন্টে বিভিন্ন সময়ে যারা প্রতারিত হয়েছেন তারা কম বেশি চুয়াল্লিশ লক্ষ টাকা ট্রান্সফার করেন, ফর্টি ফোর ল্যাক্স।
আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা অ্যাকাউন্টগুলো ট্র্যাক করা শুরু করি। ট্র্যাক করার পরে আমরা একটা জায়গায় মানে ইনভেস্টিগেশন একটা জায়গায় যাই। সেখান থেকে আমরা বুঝতে পারি যে যে আইডির মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়েছিল সেই আইডিটা ফেক, কারণ কিছুদিনের মধ্যেই ওই আইডিটা প্রতারক ভারত ম্যাট্রিমনি থেকে ডিলিট করে দেয়। মজার বিষয় হচ্ছে যে যে আইডিটা করা হয় এখনও অবধি আমরা যেটা বুঝতে পারছি, কারণ আমরা বটম আপ ইনভেস্টিগেশনে প্রসেসে একটা লেভেল অবধি পৌঁছাতে পেরেছি, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, আরও কাউকে পাবো কিনা সেটা ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। এখনও অবধি যা পেয়েছি তাতে যিনি মাস্টার মাইন্ড আছেন তিনি নিজেকে চালের ব্যবসায়ী পরিচয় দিয়ে যে আইডি থেকে উনি মানে যোগাযোগটা স্থাপন করেছিলেন তার রেসপেক্টে যখন তার সাথে ভয়েস কল মানে ফোন কল এস্টাবলিশ হয়, তখন তিনি তার পরিচয় মানে একটা পরিচয় দেন, যেটা আমি তদন্তের স্বার্থে এই মুহূর্তে বলছি না, নাম এবং পার্টিকুলার্স, কিন্তু তার ব্যবসাতে তিনি বলেন যে তিনি একজন চালের ব্যবসায়ী এবং বিভিন্ন সময় তিনি তার ম্যানেজারের সঙ্গেও এই পরিবারের কথাবার্তা করান। যে দুজনকে ম্যানেজার পরিচয় দেওয়া হয়েছিল আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি, তারা আপনাদের সামনে আছেন। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে এবং কলকাতাতেও উনি মাঝে মধ্যে থাকেন, কলকাতার গড়িয়াতেও তার একটা অ্যাড্রেস আছে। তাকে আমরা আমাদের ইনভেস্টিগেশনের সময় যে এভিডেন্সগুলো পেয়েছিলাম তার বেসিসে তাকে আমরা ফর্টি ওয়ানে ডাকি, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, যথাযথ উত্তর দিতে না পারার জন্য আমরা তাকে আমাদের হেফাজতে নিই এবং ইনভেস্টিগেশন চলতে থাকে, তাকে আরও জেরা করা হয়। জেরার পরে যা মানে জেরার ফলে যেটা জানা যায় যে আরেকজন যিনি ম্যানেজার পরিচয়ে কথাবার্তা বলতেন অভিযোগকারিনী এবং তার ফ্যামিলির সঙ্গে, তার পরিচয়ও আমরা জানতে পারি এবং নাইন্থ এবং টেন্থ জুলাইয়ের ইন্টারমিডিয়েট নাইটে আমরা তাকে খানাকুল থেকে অ্যারেস্ট করি। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস।
আহ, তিনিও ম্যানেজার পরিচয় দিয়ে অভিযোগকারিনী এবং তার পরিবারের সঙ্গে কথাবার্তা বলতেন।